হ্যালো, আমি Anisul Islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার numerical method ভিডিও সিরিজে। Numerical method ভিডিও সিরিজের উপর এটা আমার ষষ্ঠ লেকচার ভিডিও। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Secant Method. এই যাবৎ আমরা অনেকগুলাই মেথড নিয়ে আলোচনা করেছি, সবগুলো মেথডেরই মূল উদ্দেশ্য ছিল আমরা ফাংশনের রুট বের করব। তো আবার আমি দেখিয়ে দিচ্ছি, আমরা ব্র্যাকেটিং মেথড থেকে bisection method, regular foci method করেছিলাম এবং ওপেন মেথড থেকে one point iteration, Newton Raphson method এবং মডিফাইড নিউটন রাফসন মেথড শেষ করে ফেলেছি। তো আজকে যেটা করব সেটা হচ্ছে Secant Method, ওপেন মেথডের একেবারেই শেষ পদ্ধতি এটা। তো Secant Method একটু লেংথি, বাট প্রসেসটা একই ধরনের, আশা করি খেয়াল রাখবেন। যদি খেয়াল রাখেন অবশ্যই পারবেন। তো সেকেন্ড মেথডের মূলত যে ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে তার ফর্মুলা। এই ফর্মুলাটা যদি মাথায় থাকে আপনাদের অবশ্যই করতে পারবেন। এই ফর্মুলা ইউজ করে আমি বারবার করতে থাকবো, প্রত্যেকটা স্টেপ করতে থাকবো। সো এই ফর্মুলাটা মাথায় রাখতে হবে, X I plus one equal X I minus X I minus X I minus one function of X I minus function of X I minus one into function of X Y. তো বরাবরের মতোই আমরা যেইভাবে শুরু করি, আমরা এ এবং বি দুইটা মান নেই। এইবার আমরা এ এবং বি দুইটা মান নেব না, অ্যাকচুয়ালি আমরা এক্স জিরো এবং এক্স ওয়ান, এই এর পরিবর্তে এক্স জিরো এবং বি এর পরিবর্তে এক্স ওয়ান লিখলাম অ্যাকচুয়ালি। তো আমরা জানি এই ফাংশনটা অনেকবারই আমরা করছি এবং এই ফাংশনের জন্য কখন নেগেটিভ মান আসবে এবং কখন পজিটিভ মান আসবে এমন দুইটা ভ্যালু নিলে সেটা আমাদের জানা আছে, একটা জিরো আর একটা ওয়ান। তো ফাংশনে যদি আমি এই এক্স জিরো মানটা বসাই, অর্থাৎ ফাংশন ফাংশনে যদি জিরো বসাই তাহলে আমরা কি পাই, নিশ্চয়ই আপনাদের সেটা মনে আছে, zero minus cos zero minus one, তার এক্স এর জায়গায় জিরো বসাচ্ছি এবং যেই মানটা আসে সেটা আমরা জানি কি আসে, এখানে মাইনাস টু আসে। আবার ফাংশনে এক্স ওয়ানে যদি আমরা ওয়ান মানটা বসাই তাহলে যেই মানটা আসে সেটা আমরা জানি কি আসে, three into one minus cos one minus one সমান কি আসে, ওয়ান পয়েন্ট ফোর সিক্স আসে। তো আমরা আগে কি করছিলাম, এতদিন এ এবং বি ধরছিলাম, আজকে জাস্ট একটু ডিফারেন্ট করলাম, এখানে এক্স জিরো এবং এক্স ওয়ান ধরলাম, এই এতটুকুই ডিফারেন্ট, এছাড়া আর কিছু না। তাহলে কি এটা বলতে পারি না আমরা যে function of X zero into function of X ওয়ানের গুণফল অবশ্যই জিরো থেকে ছোট? তাহলে আমরা জানি যে রুট এই দুইটার মধ্যে আছে। এখন আমরা তো আসলে কি বলেছিলাম, এটা একটা ওপেন মেথড নিশ্চয়ই, তাই না? তো ওপেন মেথডের নিশ্চয়ই এই ফর্মুলাটা আপনারা অলরেডি দেখে গেছেন, এখানে আমি বলেছি ওপেন মেথড ফর্মুলা। তাহলে কিভাবে শুরু করবেন এই ওপেন মেথডটা, সেটাই এখন প্রশ্ন। যেহেতু অলরেডি আপনি এক্স জিরো এবং এক্স ওয়ান বের করে ফেলছেন, তো এখানে এক্স আই প্লাস ওয়ান, তাহলে এখানে আমরা কত দিয়ে শুরু করবো সেটাই তো প্রশ্ন, তাই না? তো আমি এখান থেকে শুরু করতেছি, আশা করি দেখতে পারতেছেন।
তো আমরা এক্স জিরো এবং এক্স ওয়ান অলরেডি নিয়ে ফেলেছি। আমি বলেছি এক্স জিরো সমান জিরো এবং এক্স ওয়ান সমান ওয়ান। তাহলে এখানে যে সূত্র এক্স আই প্লাস ওয়ান, এখানে আমি কত বসাবো, কত হবে? আমি এক্স টু দিলাম, তাহলে কি বুঝতে পারতেছেন একটু খেয়াল করেন। আমি যদি এখানে এক্স টু বসাই, ফর্মুলার দিকে খেয়াল করেন, অলরেডি তো প্লাস ওয়ান আছে এখানে, তাহলে আই এর মান কত হলে এখানে এক্স টু হবে? নিশ্চয়ই আপনি ধরতে পেরেছেন আই এর মান ওয়ান হলে। কারণ এইখানে যেটা খেয়াল করতে হয় যে আগের মানটা কত ছিল, এক্স জিরোর পর এক্স ওয়ান, এবং এক্স ওয়ানের পর তো আর কোনো মান ছিল না, তাই না? তাহলে অবশ্যই এখন আমরা এক্স টু করবো, এবং সেটা কিভাবে হচ্ছে এই ফর্মুলা দেখলেই আপনি বুঝতে পারবেন। যেটা করবেন তার ঠিক আগের মানটা কত, এক্স ওয়ান, তাহলে এখানে এক্স ওয়ানের সাথে আরেকটা প্লাস ওয়ান, ব্যাস হয়ে গেল, ইকুয়াল এক্স আই। তো আমরা বলছিলাম কি আই এর জায়গায় এখন কত বসাইছি, ওয়ান বসাইছি, তাই না? এখানে আই এর জায়গায় তো আমি ওয়ান বসাইছি, সুতরাং এখানেও কি বসবে, আই এর জায়গায় ওয়ান বসবে, মাইনাস এক্স আই, আই এর জায়গায় ওয়ান বসে আমরা জানি, minus X I minus one. খেয়াল করেন আই এর মান কত আমরা জানি ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ হলে কি হবে এখানে zero, into function of X I, I এর মানটা কি অবশ্যই জানা আছে আপনাদের, ওয়ান ধরেছি এখানে আমরা। দেন আবার function of X I, I এর মানটা হচ্ছে one minus function of X I minus one, sorry, তাহলে আই এর মান ছিল ওয়ান, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে সেটা হবে জিরো। ব্যাস হয়ে গেল আপনার ফর্মুলাটা সাজানো প্রথমটার জন্য, প্রথম স্টেপের জন্য। তো জাস্ট এখন মান বসিয়ে যাবেন। এক্স ওয়ানের মান তো আপনাদের জানাই আছে, এক্স ওয়ানের মানটা কি ওয়ান ধরেছিলাম আমরা, মাইনাস এক্স ওয়ানের মান আমাদের জানা আছে ওয়ান, মাইনাস এক্স জিরোর মান আমাদের জানা আছে zero, function of X one, function of X one বলতে আমরা কি বুঝতেছি যে এই ওয়ানটা যখন আমরা ফাংশনে বসাইছিলাম, এক্স ওয়ানের মান তো ওয়ান, তাই না? ফাংশনে বসানোর পর কত আসছিল, ওয়ানটা যখন আমরা ফাংশনে বসাইছিলাম তখন কত পেয়েছিলাম ওয়ান পয়েন্ট ফোর সিক্স, তাহলে এখানে সেই ফাংশনের মানটা minus function of X zero, আমরা এই এক্স জিরোর মানটা অর্থাৎ জিরো যখন ফাংশনে বসাইছিলাম কত আসছিল মাইনাস টু, সুতরাং এইখানে বসাবো কত আমরা minus two into function of X one. তো ফাংশন অফ এক্স ওয়ানের মানটা কত ছিল নিশ্চয়ই তাও আপনাদের জানা আছে, ফাংশন অফ এক্স ওয়ানের মানটা ছিল ওয়ান পয়েন্ট ফোর সিক্স, এখানে বসে দিলাম ওয়ান পয়েন্ট ফোর সিক্স। তাহলে আমরা এখানে এক্স ওয়ান প্লাস ওয়ান মানে কি আমরা এক্স টু বের করতেছি না, হ্যাঁ, কারণ এক্স জিরো আমাদের বের করা ছিল, এক্স জিরো এক্স ওয়ানের সেটা আমরা নিয়েই নিয়েছি, তার পরবর্তীটা হচ্ছে এক্স টু। তাহলে এইখানে আপনি ক্যালকুলেশন করলে যেটা পাবেন সেই মানটা আমি লিখে দিচ্ছি, সেটা হচ্ছে zero point five eight. Then similarly যেহেতু এক্স টু বের করছেন, আমরা কতক্ষণ এভাবে বের করতে থাকবো, X two X three X four বের করতে থাকবো যতক্ষণ না সিমিলার দুইটা আমরা রুট পেয়েছি। এই যে এগুলো হচ্ছে আমাদের root X zero X one X two, যখনই আমরা সিমিলার দুইটা রুট পেয়ে যাব তখনই আমরা থেমে যাব। তো যেহেতু এক্স টু করছি এখন এক্স থ্রি করবো, এক্স থ্রির জন্য তাহলে কি হচ্ছে একটু ফর্মুলার দিকে আপনাকে তাকাতে হবে। এক্স থ্রি যখন করতেছি আমরা তাহলে এক্স টু প্লাস ওয়ান, নিশ্চয়ই এখানে থ্রি যেহেতু লিখছি তাহলে মানে কি আই এর মানটা এখন কত হচ্ছে টু, খেয়াল রাখবেন আই এর মানটা কত টু, কারণ এক্স থ্রি লিখলে এইখানে ফর্মুলাতে যখন যাবেন অলরেডি তো ওয়ান আছে, তাহলে আই এর মান কত হলে এইখানে আমাদের সেই এক্স থ্রি হবে, আই এর মান এখানে টু হলে two plus one x three হবে, তাহলে আই এর মানটাও কত হচ্ছে টু, এইটাই খেয়াল রাখতে হয় অ্যাকচুয়ালি। তাহলে আমরা বলছি এক্স I, x I এর মান কত টু মাইনাস আবার x I, x I I এর মান হচ্ছে two minus x I minus one, তাহলে টু মাইনাস ওয়ান হচ্ছে one. Similarly into function of x I, আমরা জানি আই এর মান টু বসিয়ে দিলাম এক্স টু, আবার নিচে আসলে x two minus function of x two minus one, সেটা হচ্ছে এক্স ওয়ান। ব্যাস, এখন ফাংশনের মানগুলো বের করে নিয়ে এখানে বসিয়ে দিলেই হবে। তো এক্স টুর মান তো আপনাদের অলরেডি জানা আছে, এই যে একটু আগে বের করছেন এক্স টু, তার পূর্ববর্তী মানটা জিরো পয়েন্ট ফাইভ এইট, এখানে বসিয়ে দিন zero point five eight minus x টুর মানটা আমরা জানি zero point five eight minus x ওয়ানেরও মান আমাদের জানা আছে, এক্স ওয়ানের মানটা কত ছিল, এক্স ওয়ানের মানটা ছিল এক্স ওয়ান ইকুয়াল কত ওয়ান, তাই না? তো এইখানে বসিয়ে দিলাম ওয়ান ইন্টু, ব্যাস এখন এইগুলোর মান আমাদের বসাতে হবে। ফাংশন অফ এক্স ওয়ানের মান আমরা আগেই বের করে নিয়েছি, অনেকবারই করছি। এই যে ফাংশন অফ এক্স ওয়ান, আপনারা একটা সুবিধা আছে এইখানে অ্যাকচুয়ালি, যদি এটা একটু লেংথি প্রসেস, বাট অনেক ফাংশন মান অলরেডি আমরা আগেই বের করে নিই, যেমনটা ফাংশন অফ এক্স ওয়ান সমান বের করে নিয়েছিলাম ওয়ান পয়েন্ট ফোর সিক্স, ব্যাস এইটা আমরা এখানে কাজে লাগাতে পারবো। ফাংশন অফ এক্স ওয়ান সমান কি ওয়ান পয়েন্ট ফোর সিক্স, এটা এখানে কাজে লাগাতে পারবো, minus but function of x টুর মান বের করে নেই, তো ফাংশন অফ এক্স টুর মানটা আমরা বের করে নিতে হবে এবং এইখানে এবং এইখানে এই দুই জায়গায় বসাতে হবে। তো ফাংশন অফ এক্স টুর মান আমরা বের করবো ডেফিনেটলি। তো ফাংশন অফ এক্স টু, তো এক্স টুর মানটা কত ছিল খেয়াল করেন জিরো পয়েন্ট ফাইভ এইট, তাই না? এক্স টুর মান ছিল জিরো পয়েন্ট ফাইভ এইট, এই জিরো পয়েন্ট ফাইভ এইটটা আমরা আমাদের ফাংশনে বসাবো, তাই না? তো জিরো পয়েন্ট ফাইভ এইট যদি আমরা ফাংশনে বসাই, three into zero point five eight minus cos zero point five eight minus one, তো এটা সমান যে মানটা আসবে সেটা আসবে minus zero point zero nine something. তো আমরা ধরে নিচ্ছি এটা minus zero point one zero. তাহলে আমি যে মানটা ধরে নিলাম সেটা হচ্ছে minus zero point one zero, দুই ঘর পর্যন্ত, দশমিকের পর দুই ঘর পর্যন্ত নিয়ে নিলাম। তাহলে ফাংশন অফ এক্স টু সমান আমরা যেটা পেলাম এইমাত্র minus zero point one zero. তো এই পুরোটা যদি আপনি ক্যালকুলেটর সাহায্যে ক্যালকুলেশন করেন তাহলে এখান থেকে যে মানটা পাবেন সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ফোর। তো x zero, x one, x two, x three বের করলাম, এখনো পর্যন্ত আমাদের সিমিলার ভ্যালু আসলো না, তার মানে আমাদের কি করতে হবে, আমাদের স্টেপগুলো চালিয়ে যেতে হবে। তাহলে আমরা এখন করব এক্স ফোর। তো আমি করতেছি এক্স ফোর, তাহলে এক্স ফোর করবো, সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা কি দাঁড়াচ্ছে যদি আমরা এক্স ফোর করতে থাকি এখানে, তো এক্স ফোরের জন্য ফর্মুলা হবে কি, যেহেতু আমরা এক্স ফোর বলছি তাহলে আই এর মান কত হলে এখানে ফর্মুলাতে এক্স ফোর হবে, আই এর মান থ্রি হলে থ্রি প্লাস ওয়ান, তাহলে আই এর মান কত হচ্ছে এখানে থ্রি। এক্স ফোর যখন লিখছি তখন আই এর মানটা কত থ্রি, তাহলে এখানে কি বসাবো আই এর জায়গায় থ্রি মাইনাস এক্স, I এর জায়গায় কত বসাবো তো থ্রি এক্স, I এর জায়গায় আমরা কত বসাবো? থ্রি মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে এখানে two into function of X I, X I, I এর পরিবর্তে আমরা থ্রি বসাবো, যেটা বলেছি এখানে আই এর মান থ্রি এই স্টেপে, সেটা অবশ্যই জানেন আপনারা। তারপর লিখে দিচ্ছি ফাংশন অফ এক্স আই, তাহলে আই এর মানটা হচ্ছে three minus function of X I minus one, তাহলে আমাদের আই ছিল যেহেতু থ্রি এবং মাইনাস ওয়ান, তাহলে থ্রি মাইনাস ওয়ান হচ্ছে এক্স টু। বরাবরের মতোই সবগুলো মান অবশ্যই আমাদের জানা আছে, যেটা আমরা করছিলাম আপনারা দেখতে পাচ্ছেন এক্স থ্রির মান আমাদের বের করেছিল জিরো পয়েন্ট সিক্স ফোর, সেটা বসিয়ে দিলাম, মাইনাস এক্স থ্রির মান আমাদের বের করা আছে জিরো পয়েন্ট সিক্স ফোর, সেটা বসিয়ে দিলাম, minus X two, X two কি আমরা বের করি নাই? অবশ্যই আমরা এক্স টু বের করছি, এই দেখে খেয়াল করেন জিরো পয়েন্ট ফাইভ এইট, আমরা কি পাই নাই সেই মানটা এক্স টুর জন্য? হ্যাঁ, সেটা ছিল এক্স টুর মান জিরো পয়েন্ট ফাইভ এইট। তো মানগুলো আসলে আমাদের দেয়াই আছে, সবগুলো যে আমরা বের করে নিছি অলরেডি, শুধু বসিয়ে গেলেই হয়। সবার শেষে ফাংশন অফ এক্স থ্রি আমরা এখনো বের করি নাই function of X three, but আমরা ফাংশন অফ এক্স টু কি বের করি নাই? হ্যাঁ, অলরেডি করছি। এই যে খেয়াল করেন ফাংশন অফ এক্স টুর ভ্যালু কত পাইছিলাম আমরা, ফাংশন অফ এক্স টুর ভ্যালুটা কত ছিল? এই যে ফাংশন অফ এক্স টুর ভ্যালু ছিল minus zero point one zero, তাহলে এই minus zero point one zero এখানে বসাতে পারি। তো ফাংশন অফ এক্স থ্রির ভ্যালুটা বের করে নেবো আমরা। আমরা জানি এক্স থ্রির ভ্যালুটা কত ছিল জিরো পয়েন্ট সিক্স ফোর, এই যে এক্স থ্রির ভ্যালুটা কত ছিল জিরো পয়েন্ট সিক্স ফোর। এখন এই জিরো পয়েন্ট সিক্স ফোর যদি আমরা ফাংশনে বসাই তাহলে কি মান আসে সেটা আপনারা ক্যালকুলেটর সাহায্যে বের করে নেবেন। তারপরও আমিও করে নিচ্ছি যাতে মেক শিওর হয় আমার ম্যাথটা ঠিক আছে। তো আমরা কি করব এখন, আমরা যেটা করব যে এই যে এক্স থ্রির মান zero point six four, X থ্রির মান জিরো পয়েন্ট সিক্স ফোর সেটা ফাংশনে বসিয়ে নেবো এবং তাহলে ফাংশন অফ এক্স থ্রির মানটা আমরা পেয়ে যাব। তো আমি বসাচ্ছি, ফাংশনটা ছিল আমাদের three cos x, sorry three x, three into তাহলে বসাতে হবে zero point six four minus cos zero point six four minus one, এবং যে মানটা পাবো সেটা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টু। তো আমি এখানে জিরো পয়েন্ট ওয়ান টু নিয়ে নিলাম, তাহলে এখানে বসাতে হবে জিরো পয়েন্ট ওয়ান টু, দুইটা জায়গায় বসালাম। এবং এইখানে যদি আপনারা ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করার শেষে এখানে যে মানটা পাবেন সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেভেন। তো আমরা এক্স জিরো কি পেয়েছিলাম নিশ্চয়ই আপনাদের মনে আছে, এক্স জিরো আমরা ধরেছিলাম জিরো, এক্স ওয়ান ধরেছিলাম ওয়ান, তারপর যে এক্স টু পেয়েছিলাম সেটা থেকে পেয়েছিলাম actually zero point five eight, এবং এক্স থ্রি থেকে যেটা পেয়েছিলাম সেটা ছিল জিরো পয়েন্ট সিক্স ফোর, এখন পেলাম এক্স ফোর থেকে জিরো পয়েন্ট ফাইভ সেভেন। তাহলে এখনও আমাদের সেম দুইটা রুট ভ্যালু এখনও বের হয় নাই, তার মানে আমাদের প্রসেসটা চালিয়ে যেতে হবে। তো এখন যেটা করবো আমরা এক্স ফাইভ করবো, এবং এক্স ফাইভের জন্য আমাদের ফর্মুলাটা কি দাঁড়াচ্ছে আশা করি সেটা আপনারা বুঝতেই পারতেছেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। এক্স ফাইভ যেহেতু বলেছি তাই না, তাহলে কি হবে এখানে এক্স ফাইভ কীভাবে তৈরি করা যাবে, আই এর মান ফোর হলে প্লাস ওয়ান, তাই না, আই এর মান ফোর এর সাথে যদি প্লাস ওয়ান হয় তাহলেই তো এক্স ফাইভ হয়। তাহলে এখন আমাদের আই এর মানটা কত, ফোর, সেটা খেয়াল রাখতে হবে আপনাদের।
তো আই এর মান যদি ফোর হয়, আমরা জানি প্রথমে এক্স আই, তাহলে এখানে দিব কি এক্স ফোর মাইনাস, তারপর X I minus X I minus one, তাহলে এখানে হবে X four minus X three এবং নিচে হবে function of X four minus function of X three into function of X four. সূত্রটা ভালোভাবে আপনি কোথায় লিখে নেবেন এবং প্র্যাকটিস করে নেবেন। একটা বিষয় খেয়াল করবেন, সূত্রটা আসলে এই যে উপরে এক্স ফোর, নিচেও function of X four, minus X three, নিচে minus function of X three, শুধু এই দুইটার মধ্যে পার্থক্য শুধু ফাংশনের, এইটা ফাংশন ছাড়া, এটা ফাংশন সহ। ওকে, তাহলে এক্স ফোরের মান তো অলরেডি আমাদের বের করাই আছে। এক্স ফোরের মান ছিল জিরো পয়েন্ট ফাইভ সেভেন, সেটা বসিয়ে দিলাম, মাইনাস এক্স ফোরের মান জিরো পয়েন্ট ফাইভ সেভেন সেটা বসিয়ে দিলাম। এক্স থ্রিরও মান আমাদের বের করা আছে, এই যে এক্স থ্রির মান আমরা জানি জিরো পয়েন্ট সিক্স ফোর, এখানে জিরো পয়েন্ট সিক্স ফোর বসিয়ে দিলাম into okay function of X ফোরের মান আমাদের বের করা নাই, ফাংশন অফ এক্স ফোরের মানও আমাদের বের করা নাই, কিন্তু ফাংশন অফ এক্স থ্রির মান তো আমরা বের করে নিয়েছি। এই যে ফাংশন অফ এক্স থ্রির মান ছিল জিরো পয়েন্ট ওয়ান টু, তো এখানে জিরো পয়েন্ট ওয়ান টু বসিয়ে দিলাম। মানে ফাংশন অফ এক্স ফোর এর মান বের করতে হবে, তার মানে এক্স ফোর এর মানটা কত, এই যে এক্স ফোর এর মানটা কত জিরো পয়েন্ট ফাইভ সেভেন, এইটা আমরা ফাংশনে বসিয়ে যে মানটা পাবো সেটাই তো হচ্ছে ফাংশন অফ এক্স ফোর। তো আমাদের ফাংশনটা কি, আমাদের ফাংশনটা হচ্ছে three X minus cos X minus one. তাহলে আমরা কি করব, থ্রি ইন্টু এই যে জিরো পয়েন্ট ফাইভ সেভেনটা আমরা ফাংশনে বসাচ্ছি, three into zero point five seven minus cos zero point five seven minus one. তো এখান থেকে যে ভ্যালুটা পাচ্ছি সেটা হচ্ছে minus zero point one three, minus zero point one three. তাহলে ফাংশন অফ এক্স ফোরের জায়গায় আমি বসাচ্ছি কত, minus zero point one three. তো এটা ক্যালকুলেশন করার পর আপনারা যেই মানটা পাবেন সেটা হচ্ছে এক্স ফাইভের মান জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো আমরা এক্স ফাইভের মান পেলাম কত, জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো এখনও পর্যন্ত আমাদের সাকসেসিভ দুইটা ইকুয়াল ভ্যালু আসে নাই, একই ধরনের দুইটা ইকুয়াল ভ্যালু আসে নাই, তার মানে স্টেপটা আমাদের এখনো চালিয়ে যাবে। তাহলে এখন এক্স সিক্স করবো এবং ফর্মুলাটা নিশ্চয়ই আপনারা পারবেন, তাহলে আমি আর এটা বলতেছি না। এবার এক্স ফাইভ, এখানে হবে X five minus X four, আর আমি যেমনটা বলেছিলাম উপরে এক্স ফাইভ হলে এখানে হবে function of X five minus উপরে এক্স ফোর হলে এখানে হবে function of X four into এখানে হবে ফাংশন অফ এক্স ফাইভ, ব্যাস হয়ে গেছে। তাহলে এক্স ফাইভের মান তো অলরেডি আমরা বের করে ফেলছি, এই যে জিরো পয়েন্ট সিক্স ওয়ান সেটা এখানে বসিয়ে দিলাম, মাইনাস এক্স ফাইভের মান জিরো পয়েন্ট সিক্স ওয়ান সেটা বসিয়ে দিলাম, এক্স ফোর এর মানটাও আমাদের বের করা আছে জিরো পয়েন্ট ফাইভ সেভেন সেইটাও এখানে বসিয়ে দিলাম। আর কি কি আমাদের অলরেডি আছে সেগুলো বসিয়ে দিই। আমরা ফাংশন অফ এক্স ফাইভের মান আমাদের নাই, but function of X four এর মান তো আমাদের আছে। এই যে ফাংশন অফ এক্স ফোর এর মান আমরা কত বসিয়েছিলাম, minus zero point one three, তো এখানে minus zero point one three বসিয়ে দিলাম। এখন আমাদের বের করতে হবে ফাংশন অফ এক্স ফাইভ এর মান। তো এক্স ফাইভ এর মান কি আমাদের বের করা ছিল ফাংশন অফ এক্স ফাইভ এর? না, বাট আমাদের এক্স ফাইভ এর মান তো আছে। এই যে এক্স ফাইভ এর মান কত আছে, জিরো পয়েন্ট সিক্স ওয়ান, তাই না? আমরা তো জানি এক্স ফাইভ এর মানটা কত, জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তো এই জিরো পয়েন্ট সিক্স ওয়ানটা যদি ফাংশনে বসাই, আমাদের ফাংশনটা কি three X minus cos X minus one, এই ফাংশনটা যদি বসাই তাহলে আমরা এক্স ফাইভ এর মানটা পেয়ে যাবো। তাহলে আমি বসাচ্ছি, থ্রি ইন্টু আমরা জিরো পয়েন্ট সিক্স ওয়ান বসাবো, যেমনটা বলছি, কারণ এক্স ফাইভের মান হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান, তাহলে ফাংশনে জিরো পয়েন্ট সিক্স ওয়ান বসাচ্ছি, three into zero point six one minus cos zero point six one এবং সবার শেষে মাইনাস ওয়ান। তো এখান থেকে যেই ভ্যালু পাবো সেটা হচ্ছে zero point zero one, zero point zero one এখানে বসিয়ে দিলাম এবং এখানে ফাংশন এক্স এক্স ফাইভ মান জিরো পয়েন্ট জিরো ওয়ান বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে আপনি যে মানটা পাবেন সেটা হচ্ছে জিরো পয়েন্ট সিক্স ওয়ান। ব্যাস, তাহলে হয়ে গেছে আমাদের এক্স সিক্স ইকুয়ালও জিরো পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে আমরা একই ধরনের দুইটা রুট পেয়ে গেছি, ভ্যালু পেয়ে গেছি। সুতরাং আমরা বলতে পারি এইটাই আমাদের রুট। সুতরাং আমরা বলবো যে root equal zero point six one. আমি জানি এটা একটা অনেকটা ডিফিকাল্ট প্রসেস, অনেক লেংথি প্রসেস, বাট প্রসিডিওরটা একবার যদি আপনি ধরতে পারেন অবশ্যই সেটা করতে পারবেন, অনেক ইজি লাগবে আপনার কাছে। তো সূত্রটা জাস্ট সূত্রটা বা ফর্মুলাটা আপনাকে ভালোভাবে আয়ত্ত করতে হবে, আর যদি ফর্মুলাটা আয়ত্ত করতে পারেন তাহলে কেউ আপনাকে ঠেকাতে পারবে না। ধন্যবাদ, ভালো থাকবেন। আশা করি আমার লেকচার ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন, আর যদি বুঝতে পারেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী কোনো লেকচার টিউটোরিয়াল নিয়ে।